নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আবারও চলে এসেছি আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে। বন্ধুরা, কেমন আছেন সবাই? গতকাল আমি বাজারে গেছিলাম সকালে, গিয়ে দেখুন মার্কেটটা দেখাই তোমাদের, কত ধরনের সবজি। বিশাল বড় মার্কেট আমাদের এখানে, প্রচুর সবজি। এই দেখুন সব রকমের সবজি আছে। এই যে গন্ধরাজ লেবু, পেয়ারা, শসা, আপনি যা চাইবেন তাই নেবেন, পাবেন। কারণ এই গরমের সময় তো প্রচুর সবজি পাওয়া যায় মার্কেটে। অনেক রকমের সবজি এখানে আছে। এ দেখুন এদিকে হলুদ bell pepper, red bell pepper, ধনে পাতা সব কিছুই রয়েছে। কাঁচকলা, মাশরুম আছে, গাজর আছে। এই যে মাশরুমগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। এই সাইডে দেখুন বাঁধাকপি আছে, বরবটি আছে, আর এই যে গাজর আছে। মোটামুটি সব রকমের সবজি আছে। সকাল সকাল চলে এসেছি মার্কেটে বাজার করতে। এদিকে পেঁয়াজ, রসুন, আদা, প্রচুর সবজি। আর এই সাইডটায় দেখুন কত ধরনের মাছ, প্রচুর মাছ। মাছের প্রচণ্ড দাম। রুই মাছ 250 টাকা। এই যে এগুলো গলদা চিংড়ি দেখুন বড় বড়, 600-700 টাকা কেজি চিংড়ি মাছের। আর এইগুলোর একটু দাম কম, এগুলো আপনার 40 টাকা শ এই চিংড়ি মাছগুলো। মাছের প্রচুর দাম, সবজির থেকে মাছের দাম বেশি। তারপরে চলে এসেছি বাড়িতে। আমি চিংড়ি মাছ কিনেছিলাম, একটা চিংড়ি মাছের রেসিপি বানাবো, তেল ঝাল। তার জন্য দেখুন আমি সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে চিংড়ি মাছটাকে খোলা ছাড়িয়ে লেবু রস দিয়ে আর হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছি। কড়াইতে তেল দিয়ে রসুন কুচি আর চিলি ফ্লেক্স, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে চিংড়ি মাছ, হলুদ মাখানো চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। নিয়ে তারপরে 10 মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম। দিয়ে দেখুন তৈরি হয়ে গেছে আমার চিংড়ি মাছের তেল ঝাল রেসিপি। এই রেসিপিটা আমার খেতে ভীষণ ভালো লাগে, ওই জন্য আমি ঝটজলদি এটা বানিয়ে নিই। তারপরে চলে এসেছি কাঁকরোল ভাজবো বলে। কাঁকরোল নিয়ে এসেছিলাম মার্কেট থেকে। এই দেখুন কাঁকরোলগুলো আমি একটু খোসা ছাড়িয়ে নিচ্ছি। আমার এই প্লেটটার বেশি একটা ধার নেই, ওই জন্য একটু জোর চেপে টানতে হচ্ছে, খোলাগুলো উঠছে না। এই দেখুন সব কাঁকরোলগুলো আমার কাটা হয়ে গেছে। দিয়ে আমি এবার একটা গামলিতে জল নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে তুলে নেব। হয়ে গেছে আমার কাঁকরোলগুলো ধুয়ে পরিষ্কার করে নেওয়া। এবার একটু নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো মিশিয়ে আমি ভেজে নেব কাঁকরোলটাকে। তার জন্য কড়াইটাকে গ্যাসে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার তেল দিয়ে দিয়েছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার কাঁকরোলগুলো আমি দিয়ে লাল লাল করে সুন্দর করে ভেজে নেব। যাই হোক বন্ধুরা, আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভিডিওগুলো আপনাদের কেমন লাগে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হয়ে গেছে আমার কথা বলতে বলতে কাঁকরোল ভাজা আর চিংড়ি মাছের তেল ঝাল। কালকে দেখুন মার্কেটে গেছিলাম না, ওই তাল কাটছিল। এই যে এই দেখুন কয়েকটা তালের শাঁসও নিয়ে এসেছি আমি কিনে। উনি কি সুন্দর করে তালেরটা কাটছিল, আমি সেই সময় একটু ভিডিও করেছিলাম আপনাদেরকে দেখানোর জন্য কেমন লাগলো তালের শাঁসটা কেমনভাবে বার করে। দেখুন এই যে একদম গোটা গোটাই বার হবে, একটু কাটবে না, খুব সুন্দর করে কাটছে। এই গরমের সময় তো তাল, কচি তালও পাওয়া যায়, পাকা তালও পাওয়া যায় মার্কেটে। যাই হোক, আমি একটু এই তাল শাঁস খেতে ভালোবাসি, তাই জন্য কয়েকটা তাল শাঁসও নিয়ে এসেছিলাম। এই দেখুন কি সুন্দরভাবে ওরা দেখিয়ে দিচ্ছে। এবার কিন্তু তুলবে, আমি একটু হাত দিয়ে আবার দেখছি যে কেমন করে কাটলো, খুব সুন্দর করে কেটেছে। এই দেখুন তাল শাঁস কয়েকটা নিয়ে এসেছিলাম, নিয়ে এই যে প্লেটে নিয়ে বসে পড়েছি তাল শাঁস খাওয়ার জন্য। খুব সুন্দর তাল শাঁসগুলো। চলুন বন্ধুরা, অনেকক্ষণ বক বক করলাম। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন, বলবেন কেমন হয়েছে। যেহেতু আমি নতুন, সবাই ভালো থাকবেন।